আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ফারজান শাড়িজ থেকে। মাত্র দুশো টাকায় ভেলভেট ব্লাউজ দেখাবো আজকে, ঠিক আছে? ভেলভেটের ব্লাউজ থাকবে মাত্র দুশো করে। তিনশো পঞ্চাশ টাকা কিন্তু জাপানি সিল্কের শাড়ি পাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা, লুটপাট অফার। আর আপনারা যারা হচ্ছে পেটিকোট চাচ্ছেন আর কি, সুতি পেটিকোট থাকবে কত করে?
সুতি পেটিকোট একবার আরামদায়ক দুশো টাকা।
দুশো টাকা। আর হচ্ছে সিল্কের পেটিকোট কত করে?
আর সিল্ক পেটিকোট দেড়শো টাকা,
দেড়শো টাকায়। মানে ক্রপ টপসগুলো কত করে?
একশো বিশ টাকা,
একশো বিশ টাকা। এটা থাকবে দুশো টাকা।
দুশো টাকা। এটা মকমল
আচ্ছা, আমরা হচ্ছে একদম ডিটেলসে দেখাবো, ফুল ভিডিও কন্টিনিউ করবেন। অনেক কালার আছে, ডিজাইন আছে, ঠিক আছে? ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জাপানি সিল্কের ভিতরে এক কালার শাড়িগুলো আপুরা খুব পছন্দ করে, ঠিক আছে? এটা এগুলো অনলাইনে প্রচুর ডিমান্ড। তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা।
কালারগুলো দেখায়, এটার ভিতর অনেকগুলো কালার আছে।
এগুলো সেম টু সেম যত পিস চান তত পিস পেয়ে যাবেন।
আচ্ছা, এগুলো কত হাত করে আছে ভাইয়া?
পাকা বারো হাত
পাকা বারো হাত, তিনশো পঞ্চাশ টাকা মাত্র বারো হাতের শাড়ি, ঠিক আছে? দশ পিস নিলে ডেলিভারি চার্জ কি এটা ফ্রি যাবে?
না, এটা দশ পিস, এটা এটা এমনি সীমিত প্রফিট।
এটা ফ্রি দেওয়া যাবে না। আচ্ছা, এটা এমনিতেই হচ্ছে সীমিত লাভে সেল করা আর কি, ঠিক আছে? তো এটার জন্য আপনাদেরকে ডেলিভারি চার্জ ফ্রি করে দিতে পারলাম না, দুঃখিত।
না না,
প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। এগুলো সেম টু সেম যত পিস চান তত পিস নিতে পারবেন।
এই যে দেখেন, সেম টু সেম যত পিস চান দেওয়া যাবে। এগুলোর সাথে ব্লাউজও ম্যাচিং করে নিতে পারবেন। আজকে অনেক ব্লাউজ দেখাবো, ঠিক আছে? তিনশো পঞ্চাশ টাকা। প্রচুর শাড়ি আছে, যেহেতু সামনে দুর্গাপূজা, আপনারা কিন্তু চাইলে এক কালার আপনারা আপনাদের কিন্তু পূজার ভিতরে অনেকগুলো হচ্ছে ডে থাকে, তো আপনারা হচ্ছে এক একদিন এক একটা পরতে পারেন, ঠিক আছে? এটা একটা কালার থাকবে তিনশো পঞ্চাশ টাকা, পাকা বারো হাত।
পাকা বারো হাত তিনশো পঞ্চাশ টাকা।
এই শাড়ি মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
জি,
এটা একটা কালার, এই শাড়িও পাচ্ছেন তিনশো পঞ্চাশ টাকায়।
তিনশো পঞ্চাশ টাকা,
অনেক কালার আছে, ডিজাইন আছে, দেখতে পাচ্ছেন, মানে একদম হচ্ছে রং ধনুর মতো অনেকগুলো কালার করে রেখেছে, ঠিক আছে? প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ করে।
তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এরপর দেখাবো কিছু ব্লাউজ।
এখন দেখাবো মকমল।
এগুলো ভেলভেটের ব্লাউজ থাকবে।
জি,
এগুলো কত বডি থেকে কত বডি পর্যন্ত আছে?
এটা আপনার আপনার বত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত।
বত্রিশ থেকে চল্লিশ। আচ্ছা, প্রাইস থাকবে দুশো টাকা।
জি, চল্লিশ পর্যন্ত। এটা দুইটা সাইজ হয়, দুশো টাকা।
আচ্ছা, দুশো টাকা। কালার কতগুলো আছে ভাইয়া?
অনেকগুলো কালার আছে, যেগুলো রানিং কালার আমরা সেগুলো কালার রাখি, সব কালার রাখি না।
অনেক কালার আছে। আচ্ছা, আপনারা চাইলে শাড়ির সাথে ম্যাচিং করে নিতে পারবেন দুশো করে।
জি, দুইশো করে,
এই দেখেন, ব্লাউজ পাচ্ছেন মাত্র দুশো টাকা।
দুশো টাকা,
এটা ভাবা যায়, দেখেন কত সুন্দর সুন্দর ব্লাউজ। এটা হচ্ছে রেড কালার, এটা দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর একটা কালার, দুশো টাকা।
দুশো টাকা,
এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে গোল্ডেন কালার।
দুশো টাকা।
দেন এটা হচ্ছে হোয়াইট কালার, দুশো টাকা। অনেক কালার, মানে ব্লাউজের কোনটা রেখে কোনটা নেবেন, দেখেন অনেক কালার।
মানে আমরা সবগুলো হিট কালার আনছি, সবগুলো হিট কালার।
আচ্ছা, এগুলো ভেলভেট, একদম অরিজিনাল ভেলভেটের ভিতরে দিচ্ছে দুশো করে। ওকে, এটা একটা কালার, এটাও থাকবে দুশো টাকা। দুশো টাকায় আজকে সুপার সেলে কিন্তু পেয়ে যাচ্ছেন, মানে সবগুলো কালারই সুন্দর।
এখন দেখাবো গেঞ্জি টপ টপ।
এটা হচ্ছে ক্রপটা ফুল হাতা, যেহেতু সামনে শীত কিন্তু একদম হাতের, বলতে গেলে হাতের নাগালে এসে পড়েছে, ঠিক আছে?
হ্যাঁ জি,
প্রাইস থাকবে একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। আপনাকে আমরা একশো টাকা পাবেন, কিন্তু কোয়ালিটি কোয়ালিটি আছে, ঠিক আছে? আমরা কোয়ালিটি আপনার বেস্ট কোয়ালিটি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে একশো টাকা, সরি একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
জি, একশো বিশ টাকা।
এটাও একশো বিশ টাকা।
জি,
এটা ছত্রিশ থেকে আটচল্লিশ body পর্যন্ত পরা যাবে, একদম ফ্রি সাইজের, ঠিক আছে?
সব সাইজ, এটা free size, free size, এটা ফ্রি সাইজ। এটা আপনার ফ্রি সাইজে হয়
আপনারা যে কোনো শাড়ির সাথে ম্যাচিং করে নিতে পারবেন। একশো বিশ টাকা করে।
একশো বিশ টাকা,
এটা একটা কালার, এটাও একশো বিশ টাকা। দেখেন অনেক কালার আছে, মানে ক্রপ টপসের প্রচুর কালার। শাড়ি যে কয়টা কালার তার থেকে বেশি কালার হবে ব্লাউজের।
একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
এখন দেখাবো সুতি পেটিকোট, সুতি সাইজে ফিতা সহ আছে।
সুতি পেটিকোট, আচ্ছা ফিতা সহ আছে।
এই যে এটা আপনার দুইটা সাইজ হয়, একটা হলো, এটা হলো দুশো টাকা, এটা হলো আপনার হলো নর্মাল সাইজ, সবারই হয়।
এইটা দেখেন দুশো টাকা। এটা হচ্ছে দুশো টাকা, সবাই পরতে পারবে।
আর একটা আছে বড় সাইজ বিগ সাইজ, যেটা মোটা মহিলা, তার জন্য আড়াইশো টাকা।
হুম হুম আড়াইশো টাকা, ওকে।
জি,
এটা হচ্ছে রেগুলার সাইজটা, মানে সচরাচর বাঙালি মেয়েরা এখন মানে যে গ্রোথে আছে, এগুলো থাকবে দুশো টাকা করে।
রেগুলার সাইজটা সব, হ্যাঁ দুশো টাকা। এর চেয়ে বড় সাইজ ডাবল এক্সেল আপনার আড়াইশো টাকা।
অনেক কালার দেখেন, এটার থেকে এটার থেকে বড় সাইজটা আড়াইশো টাকা পড়বে, ঠিক আছে।
জি,
কালারগুলো দেখাই, অনেক কালার দেখেন, এগুলো সব দুশো করে।
যেগুলো রানিং কালার সেগুলো কালার রাখি।
এগুলো সবই হচ্ছে পবলিন কাপড়, তাই না?
জি, আপনার কাপড়।
সবগুলো পবলিন কাপড় দিয়ে বানানো, একদম রং কষের গ্যারান্টি আছে।
জি,
ওকে, দুইশো টাকা দেখতে পাচ্ছেন। সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন।
এখন দেখাবো সিল্কের পেটিকোট, সিল্কের, জি
এটা হচ্ছে সিল্কের, মানে সিল্কের শাড়ির সাথে সিল্কের পেটিকোট।
সিল্কের পেটিকোট। জি,
এই যে দেখেন, সিল্কের শাড়ির সাথে সিল্কের পেটিকোটও নিতে পারবেন।
এটাও সাইজ দুইটা হয়, একটা হয় মোটা মহিলার জন্য, আর একটা হয় একটু চিকন থেকে মিডিয়াম পর্যন্ত এটা হয়ে যায়, ঠিক আছে?
আচ্ছা, এটার প্রাইস? হুম হুম আচ্ছা, এটার প্রাইস দেড়শো টাকা।
দেড়শো টাকা। আর হলো বড়টা দুশো টাকা,
আচ্ছা, পেটিকোট মাত্র দেড়শো টাকা।
দেড়শো টাকা। জি, এটা সবারই হয়, যারা বেশি স্বাস্থ্যবান তারা বলবেন আমাদেরকে, তারা আমরা দিয়ে দেবো।
কালার আছে, কালারগুলো দেখায়। আচ্ছা, এগুলো কিন্তু সম্পূর্ণ তাদের নিজস্ব প্রোডাক্ট, ঠিক আছে।
হ্যাঁ জি, নিজস্ব প্রোডাক্ট,
কালারগুলো দেখায়। দুশো দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকা।
দেড়শো টাকা। আর ডাবল এক্সেল দুশো টাকা,
আচ্ছা, এটার ভিতর বিগ সাইজটা থাকবে দুশো টাকা, এই সাইজটা থাকবে দেড়শো টাকা, ঠিক আছে।
বিগ সাইজটা দুশো টাকা। জি জি,
এটা একটা কালার।
এই যে ডাবল এক্সেলটা খুলে দেখাই, এটা হলো ডাবল এক্সেল, ডাবল এক্সেল দুশো টাকা।
আচ্ছা, এটা হচ্ছে ডাবল এক্সেল, এইটা থাকবে দুশো করে।
জি জি, বড় সাইজটা মাল দিচ্ছেন, প্রচুর মাজা দেখেন,
দেখেন, এটা বড় সাইজটা, এটা দুশো টাকা। কাপড় একটু বেশি এই জন্য। আচ্ছা আচ্ছা, এগুলো সবগুলোর সাথে ফিতা আছে, তাই না?
সব আছে।
ওকে, তো এগুলো এই দেখেন, এ হচ্ছে কালারগুলো, আরও কালার আছে দেখেন।
আপা
এগুলো সবই দেড়শো করে, দেড়শো টাকায় পেয়ে যাচ্ছেন।
জি।
স্ক্রিনশট নেবেন। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ। তো আসতে চাইলে এখানে চলে আসবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।